জুবাইর ভাই, আজকে কি জগের মেলা বসায় দিছেন ভাই?
হ্যাঁ ভাই, কারণ অনেক দিন পরে কিছু নতুন আইটেমের জগ আসছে এবং আরেকটা জগ রাখছি সেটা পিছনে।
হুম, ওকে, পিছনে দেখাইবেন না?
হ্যাঁ দেখাবো, আচ্ছা এটা আগেই দেখাবো জান।
হাত দিয়ে ঢাইকা রাখছেন কেন? উঠে আগে দেখাবো। আপনি হাত দিয়ে ঢাকলেন কেন? এটাই আগে দেখাবেন।
এই জগটা এই জন্যই রাখছি, এটা আমার জন্মের আগের জগ ভাই, আমার জন্মের আগের জগ।
জন্মের আগে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে দেখেন একটা উঠাই, বিসমিল্লাহির রহমানির রহিম,
ও ওয়াও, তো পানি ঠান্ডা থাকবে তো এটাতে?
Hot and cool.
Hot and cool.
এইটা চিনে না ফ্যামিলিতে এরকম কোনো লোক নেই ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে সেই ভাইরাল জগ, ভাইরাল এই জন্যই বলি, এটা হচ্ছে আপনার লায়ন স্টারের ভাইয়া।
আচ্ছা, লায়ন স্টার।
এই যে লায়ন স্টারের মেড ইন ইন্দোনেশিয়া, একেবারে খোদাই করে লেখা আছে, খোদাই করে লেখা আছে।
আচ্ছা, খোদাই করে লেখা। ওকে,
পানি গরম থাকবে 12 ঘন্টা, ঠান্ডা থাকবে 12 ঘন্টা।
12 ঘন্টা।
ভাই যেই গরম পড়ছে, তো এই জগ মনে করেন বারবার তো ফ্রিজে পানি এনে খাওয়া সম্ভব না ভাই, বা খাইতে বসলেন বারবার আনা সম্ভব?
না, অবশ্যই না, না।
পানি একবারে রেখে দিবেন, পানিটা একবার ঠান্ডা থাকবে এটার ভিতরে ভাইয়া।
সেটা ক্যাপাসিটি কতটুকু?
এটা হচ্ছে ভাই 2 লিটার, 2 লিটার সাইজ ভাই, দুইটা সাইজ।
2 লিটার। এটার সাইজ আছে কোনো?
এটা হচ্ছে 1.3 লিটার আর এটা হচ্ছে 2.1 লিটার।
1.3 লিটার। আর এটা হচ্ছে
খোদাই করে লেখা থাকবে একেবারে।
2.1, মানে 2 লিটারেরও বেশি, খোদাই করে লেখা আছে।
জি, 1 পয়েন্ট কালার হচ্ছে দুইটা কালার, বা কালার আরো থাকতে পারে, এখন আপাতত দেখাচ্ছে জায়গা স্বল্পতার কারণে ভাইয়া।
কালার আছে কয়টা এগুলা? আচ্ছা আচ্ছা, হুম, দুইটা কালার হবে।
কালার হচ্ছে এই দুইটা কালার, আকাশি কালার, ছাই কালার, hot and cool, 12 মাস ভাই।
ঠান্ডা গরম পানি রাখার জন্য, মানে 12 mass use করা যাবে, শীতে গরমে দুটোভাবেই,
এটা এরকমও কাস্টমার আমাদের রিভিউ আছে যে একটা জগ 8-10 বছর হয়ে গেছে, বাট এখনো কিছুই হয় না জগটার, যেহেতু হাত থেকে বলে ভাঙে না, ফাটে না, গরম পানি দিলে পুড়ে না, গলে না, সেই জন্য রাফ এন্ড টাফ ইউজ করা যাবে একেবারে।
কিছুই হয় নাই, রাফ এন্ড টাফ ইউজ করা যাবে। আচ্ছা, এখন প্রাইসটা বলি কোনটা কত।
তো এটা হচ্ছে ভাইয়া মাত্র 2.1 লিটার, যেটা মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা, 2000 টাকা।
2.1 লিটার লিওন স্টার 2000 টাকা। 2.1 লিটার 2000 টাকা। কালার হবে কিন্তু আরেকটা, ঠিক আছে।
আরেকটা কালার হবে। আর যেটা হচ্ছে 1.3 লিটার, সেটা হচ্ছে মাত্র 1500 টাকা।
আর যেটা 1.3 লিটার, ওকে। আচ্ছা, এটার মধ্যে আবার প্রিন্ট আছে একটু, হ্যাঁ।
হ্যাঁ, হালকা একটু প্রিন্ট করা আছে, মাত্র 1500 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 1500 টাকা।
জি, তবে আমি এতটুকু আপনাকে বলে দিচ্ছি ভাই, স্টক কিন্তু কম, এটা স্টক কম, যার যেটা প্রয়োজন স্ক্রিনশট দিয়ে অবশ্যই আমাদের সাথে আলাপ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, দ্রুত নিতে হবে কারণ সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায় না এগুলো।
জি, অ্যাভেলেবেল পাওয়া যায় না
আচ্ছা, তারপরে লাল হলুদ এগুলো কি?
ভাই। সামনে তো কোরবানি ঈদ, রোজার ঈদ তো ভাই সেমাই চিনি খাইয়াই শেষ, শহরে তো ঘুরতে ঘাটতে যাই আমরা।
হুম, শেষ। হুম
আর কোরবানি ঈদটা যেরকম একটা ঈদ, শুধু খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত থাকি ভাই, ডাইনিং টেবিলটা সুন্দর রাখার জন্য, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো ডাইনিং এর জন্য কিছু স্পেশাল জগ নিয়ে আসছি আজকে।
হুম,
জগগুলো একবার নতুন নামছে আমাদের ভাই, একেবারে নতুন।
নতুন।
এই যে দেখেন জগগুলো, এটা কিন্তু ভাই চায়না না, এটা চায়নাও না, আমাদের দেশীয় না কিন্তু ভাই।
ওয়াও, কালার গুলো দেখেন কত সুন্দর। আচ্ছা আচ্ছা,
একটা ডাইনিং এর সৌন্দর্য কি ভাই বলেন তো?
এই তো জগ গ্লাস এগুলোই তো
একটা জগ, গ্লাসটা কিন্তু ভাই বেরি করে না, একটা জগ হচ্ছে ডাইনিং এর সৌন্দর্যটা ধরে রাখে, ঠিক আছে?
বেরি করে না জগটা। ওকে,
জগগুলো হচ্ছে ভাইয়া তাইওয়ানের, এটা হচ্ছে টু, হ্যাঁ এটা হচ্ছে টু পার্টের জগ, এক পার্টের না কিন্তু, ভিতরে হচ্ছে এক পার্ট, বাইরে কিন্তু এক পার্ট, টু পার্টের তাইওয়ানের।
তাইওয়ান। আচ্ছা, টু পার্ট এটা। আচ্ছা, টু পার্ট। আচ্ছা, টু পার্ট। আচ্ছা, কত তাইওয়ানের?
এবং এখানে আমি মুখে বলবো না, খুদে একটা লেখা আছে ভাইয়া, এই যে দেখেন made in Taiwan,
কোথায় করে লেখা থাকবে? হুম হুম। আচ্ছা, খালি made in Taiwan খোদাই করে লেখা আছে।
খুদে করে লেখা আছে।
তো পানি ধরবে কতটুকু এটা?
2 লিটার ভাইয়া,
আচ্ছা, 2 লিটার পানি ধরবে।
পানি ধরবে 2 লিটার, বাট এখানে মডেল হবে দুই তিনটা মডেল। এখানে এটা রাউন্ড মডেল, মানে গোল মডেল আর কি, এটা হচ্ছে গোল মডেল।
এটা রাউন্ড মডেলের মধ্যে। আচ্ছা আচ্ছা। হুম,
আবার এক আছে হচ্ছে এটা স্কোয়ার মডেল, দেখেন কত সুন্দর,
স্কোয়ার মডেলের দেখেন, এটা পানি ধরবে সবগুলোতে সেম 2 লিটার করে ধরবে।
পানি ভাইয়া সেমি, এটা হচ্ছে 2 লিটার, এটা হচ্ছে স্কোয়ার মডেল, স্কোয়ার মডেল জি।
ওকে, স্কোয়ার মডেলের। আচ্ছা আচ্ছা,
আর আরেকটা আছে এই যে, এটা হচ্ছে পাঁচ কোনা মডেল, এটা হচ্ছে পাঁচ কোনা, মানে পাঁচটা কোনা আর কি, এটার ভিতরে আমরা পাঁচ কোনা বলি এটাকে, ঠিক আছে।
5 কোনা, মানে পাঁচ কোনা। জি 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 জি, এটাও 2 লিটার পানি ধরবে।
এটা পাঁচ কোনা মডেল, এটা সেম ভাই 2 লিটার পানি ধরবে।
আচ্ছা, এখন কালার কিন্তু সুইটেবল কালার, কালারগুলো দেখেন অসাধারণ কালার দেখেন।
আর কালারগুলো খুবই সুন্দর কালার, একেবারে দেখেন
আসলে ডাইনিং টেবিলের লুকটাই চেঞ্জ করে ফেলবে জগগুলো। আর এগুলো প্রাইসটা কেমন হবে ভাই? সবগুলো কি একই প্রাইস হবে?
ভাই, আসলে শুধু তো দাম দিয়ে কেনা হয় না, ঠিক আছে।
হুম।
তো এগুলো এক একটা জগ বিভিন্ন আপনার ইগুলোতে বিক্রি করে শপিং মলগুলোতে আপনার 3000, 3500, সর্বশেষ 2000 টাকার মধ্যে বিক্রি, 2500 পর্যন্ত বিক্রি করতে ভাই।
আচ্ছা, ইমন এন্টারপ্রাইজ কত দিচ্ছে?
তো আজকে 2500 রাখবো না, আর 2000 টাকা রাখবো না ভাই। ইমন এন্টারপ্রাইজ সবসময় পাইকারি রেটে মাল বিক্রি করে মাত্র 1850 টাকা, 1850 টাকা ভাই, যার যেটা প্রয়োজন হয় নিয়ে নেবেন।
হুম, অবশ্যই সেটা আমরা জানি। অনলি মাত্র 1850 টাকা। দেখেন কত সুইটেবল কালার গুলো দেখেন, কালার গুলো কত সুন্দর। হ্যাঁ,
কালার ডিজাইন সেম থাকবে, বাট দাম থাকবে ভাই সেমই, হয়তো কালার ডিফারেন্স হচ্ছে 1850 টাকা, 1850 টাকা, ঠিক আছে।
2000, এই 1850 টাকা। আচ্ছা ঠিক আছে ভাইয়া।
এরপরে বলতে পারেন ভাই ওয়াটার কালার কি আছে জগ
হুম হুম। তো এরপরে কি থাকবে?
ভাই? এরপরে হচ্ছে আরো স্পেশাল জগ
ওয়াও, দেখেন কত সুন্দর।
ভাই, এটা হাতে নিয়ে দেখেন, এই
ওয়াও, মানে এগুলো কাচের নাকি ফাইবারের?
ভাই এটা ফাইবারের, কিসের কাচের ভাই,
হাত থেকে বলে ফেটে যাবে তো, ফেটে যাবে।
আনব্রেকেবল ভাই, এগুলো
আচ্ছা, ফাটা ভাঙার ভয় নেই।
ফাটা ভাঙার কোনো ভয় নেই ভাই, এই যে দেখেন সম্পূর্ণ আনব্রেকেবল একেবারে।
দেখেন কত আনব্রেকেবল। দেখেন কালার হবে, কালার দুইটা, অরিজিনাল তাইওয়ান অথেন্টিক প্রোডাক্ট, ঠিক আছে।
এটা তাইওয়ান ভাইয়া, কালার হবে দুইটা কালার, কালার দুইটা কালার জি।
পানি ধরবে কতটুকু?
পানি ভাইয়া সেম 2 লিটার পানি ধরবে, 2 লিটার পানি ধরবে।
2 লিটার পানি ধরবে।
তবে আমি এটা বলে নেই না ভাই, কালার দুইটাই আসে, এটা কালার দুইটাই আসে এই জগ।
কালার কি দুইটাই আছে না আরো আছে? আচ্ছা আচ্ছা, একটা।
আর হচ্ছে কালারিং যে আগে জগগুলো দেখাইছি ভাই, এগুলো স্টক সীমিত, যার প্রয়োজন হবে সে অবশ্যই নিয়ে নেবেন, বাট পরে পাবেন, টাকা থাকবে ভাই, বাট জিনিস থাকবে না।
আচ্ছা, অবশ্যই দ্রুত নিয়ে নেবেন। আচ্ছা ঠিক আছে।
এটা ভাই তাইওয়ানের, কালার হবে ভাই দুইটা কালার, দাম থাকবে মাত্র 2250 টাকা,
আচ্ছা, 2250 টাকা করে।
2250 টাকা, ঠিক আছে।
ওকে, ঠিক আছে।
তারপরে হচ্ছে আরো দুইটা তিনটা কালেকশন নিয়ে আসছি, এই যে দেখেন ভাই কি কালেকশন এগুলো দেখেন,
আচ্ছা আচ্ছা। হুম, দেখেন, ওয়াও, মাথা নষ্ট করা কালেকশন, সোনায় মোড়ানো।
একেবারে সোনায় মোড়ানো ভাই।
ওকে, সোনা রূপা, দেখেন কত সুন্দর, কাছ থেকে দেখাই, যে কোনটা নেবেন স্ক্রিনশট দিবেন।
হ্যাঁ এটা হচ্ছে সিলভার, রূপায় মোড়ানো এটা, একেবারে রূপায় মোড়ানো। এটা হবে ভাইয়া তাইওয়ানের, তাইওয়ানের পানি সেম 2 লিটার পানি ধরবে।
এটাও তাইওয়ানের, 2 লিটার পানি দেবে।
জি, প্রায় যদি সোনায় কাজ করো ভাই 2500 টাকা দিই,
এখন প্রাইস কত? না না একটু বেশি হয়ে যায়, আর একটু কমায় দেন দর্শক বন্ধুদের, কারণ দেখা যাচ্ছে রোজার ঈদ গেছে, কুরবানি ঈদ আসতেছে, দর্শকরা রোজার ঈদের পরে কুরবানি একটা প্রস্তুতি আছে, সেক্ষেত্রে যদি আপনারা একটু ডিসকাউন্ট না দেন সেক্ষেত্রে কেমন হবে?
2000 টাকা দিই ভাই। ইমন এন্টারপ্রাইজ মাত্র 1850 টাকা, মাত্র 1850 টাকা।
অনলি? আচ্ছা, 1850 টাকা 2 লিটার পানি ধরবে।
2 লিটার পানি ধরবে।
একটা আছে গোল্ডের মধ্যে ডিজাইন করা, আর একটা আছে রূপার মধ্যে, মানে সাদার মধ্যে।
একটা হচ্ছে রূপো কাজ করা, মানে রূপার মতো কাজ করা আর কি, হ্যাঁ সাদার ভিতরে কাজ করা আর কি, রূপার কাজ করে, জি রূপার কাজ করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রূপার কাজ করে, একটা সোনার কাজ করে, একটা রূপার কাজ করে। আচ্ছা, এরপরে কি?
এরপরে ভাই তাইওয়ানের বোতল,
তাইওয়ানের ওয়াটার বোতল, যারা বোতল নিতে চান।
প্লাস্টিকে খান, হাইজিনিক না, পানি গন্ধ হয়, নষ্ট হয়, ক্যান্সারের ঝুঁকি থাকে ভাই।
আচ্ছা আচ্ছা
এগুলোতে পানি গন্ধ হবে না, নষ্ট হবে না, ক্যান্সারের ঝুঁকি নাই।
আচ্ছা, এগুলোতে কি শীতের সময় গরম পানি আর গরমের সময় ঠান্ডা পানি রাখা যাবে?
না, এটা রাখা যাবে না ভাইয়া, এটা অলওয়েজ নর্মাল পানি রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, নর্মাল পানি রাখ, ঠিক আছে।
জি, আপনি খাটের পাশে রেখে দিলেন বা কোথাও বেড়াতে গেলেন নিয়ে গেলেন বা অফিসে নিয়ে গেলেন, মানে হাইজিনিক, হাইজিনিক ভাই, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, চমৎকার, হাইজিনিক। আচ্ছা ঠিক আছে, ঠান্ডা গরম কোনোটি রাখা যাবে না, নর্মাল পানি রাখতে হবে।
নর্মাল পানি রাখতে পারবেন।
ডিজাইন আছে দুইটা, একটা হচ্ছে হোয়াইটের মধ্যে, ঠিক আছে, আর একটা হচ্ছে গোল্ডের মধ্যে, তাইওয়ানের।
হ্যাঁ, এগুলো সব ভাই তাইওয়ানের, সবই তাইওয়ানের।
দেখেন কতগুলো।
এখান থেকে যেই কালারগুলো বা যেই কালার প্রোডাক্টটা নেবেন দাম থাকবে মাত্র 1550 টাকা।
আচ্ছা ঠিক আছে, অনেকগুলো।
এগুলো অন্য জায়গায় ভাই 2200-2500 টাকা সেল করে খুচরা দামে, ঠিক আছে।
আচ্ছা, ইমন এন্টারপ্রাইজ সবসময় কিন্তু পাইকারি মূল্যে দিয়ে থাকে আপনাদেরকে, 1550 টাকা পেয়ে যাচ্ছেন।
জি, 1550 টাকা।
ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন। ওকে, এগুলো 1 লিটার সাইজের।
তিনটা ডিজাইন ভাই, তিনটা কালার, 1 লিটার সাইজে ভাই এগুলো।
আচ্ছা ঠিক আছে।
পানি হবে 1 লিটার, আর ডিজাইন হবে তিনটা করে ডিজাইন, তিন ডিজাইনের তিনটা করে হবে কালার।
আচ্ছা ঠিক আছে। তারপরে এগুলো কিসের জন্য?
ভাই আমের সিজন, যদি আচার না দেন তাহলে কি হয়, ঘরে তো মনে করেন মারামারি লেগে যাবে ভাই আমের সিজন আচার না দিলে, দিতেই হবে, ঠিক আছে।
আচ্ছা, আমের সিজন, আমের আচার দিতেই হবে। আচ্ছা, কাঁচা আমের আচার।
কাঁচা আমের আচার, বড় বয়ম ভাই, এবং এয়ারটাইট, সম্পূর্ণ এয়ারটাইট।
ওকে, আচ্ছা, এয়ারটাইট সম্পূর্ণ, Food grade.
ভিতরে আপনি মনে করেন হাওয়া বাতাস ঢুকবে না, কালার চেঞ্জ হবে না। অনেক সময় আচারটা কি হয় ভাই, ফুড গ্রেড না হলে ভিতরে ফাঙ্গাস ধরে কয়দিন পরে, সাধারণ ফাঙ্গাস পড়ে, বাট ফাঙ্গাস ধরবে না, ফাঙ্গাস ধরে সম্পূর্ণ কাচের ভাই এগুলো, এই যে কাচের জগ এগুলো, কাচের বয়াম, এগুলো সারা বাংলাদেশে অনলাইনে দেওয়া যাবে ভাইয়া, সারা বাংলাদেশ।
পাঙ্কাশ ধরে যায়, হাওয়া ঢুকে নষ্ট হয়ে যায়। এটা কি কাচের? সম্পূর্ণ কাচের। আচ্ছা আচ্ছা, অনলাইনে নেওয়া যাবে এগুলো? সারা বাংলাদেশে দেওয়া যাবে?
এটা হচ্ছে আপনার 2.5 litre, 2.5 litre capacity.
2.5 litre capacity, মানে পানির মাপে আর কি।
জি জি জি, এটা আপনার যদি আচার রাখেন আপনি 1.5 কেজি রাখতে পারবেন, 1.5 কেজি আমার আচার রাখতে পারবেন এটার ভিতরে।
আচ্ছা আচ্ছা, 1.5 কেজি আমের আচার রাখা। ওকে,
দাম হচ্ছে ভাইয়া মাত্র 700 টাকা।
আর 700 টাকা।
মডেল হবে ভাই দুইটা মডেল, কামরাঙ্গা মডেল এবং চারকোনা মডেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্কোয়ার মডেল আর কামরাঙ্গা মডেল। দেখেন কে কোনটা নেবেন, Price same.
হ্যাঁ, যে যেটা অবশ্যই স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন। Price same, মাত্র 700 টাকা।
ওকে, আচ্ছা, এছাড়া অন্য অন্য কাজেও কিন্তু আপনারা চাইলে ইউজ করতে পারেন, বিভিন্ন ধরনের বিস্কিট, চানাচুর,
যা ইউজ করতে, বিস্কিট রাখেন, কেউ গুঁড়ো দুধ রাখেন, চানাচুর রাখেন, যা যা মন রাখতে পারবেন ভাইয়া, মাল্টিপারপাস ইউজ করতে পারবেন।
মাল্টিপারপাস কাজে ইউজ করতে পারেন, শুধু আচার রাখবেন তা নয়। আচ্ছা, এগুলো কি?
এরপরে সব থেকে চাহিদার যে প্রোডাক্টগুলো ভাই, ওশান ব্র্যান্ডের বয়ম, এটা অনেক চাহিদা, বাট মাল দিতে পারি না, মাল ছিল না, নতুন করে কন্টেনার নামছি বিতে মালগুলো আবার আনছি ভাইয়া।
হুম হুম, ওশান ব্র্যান্ডের এগুলো। আচ্ছা আচ্ছা, এগুলো
জি, এটা হচ্ছে ওশান, হচ্ছে থাইল্যান্ডের প্রোডাক্ট, আমরা সবাই কম বেশি জানি, যে না জানি এর খোদাই করে লেখা আছে ভাইয়া ওশান মেড ইন থাইল্যান্ড, এই যেখানে লেখা আছে দেখেন মেড ইন থাইল্যান্ড, ঠিক আছে।
থাইল্যান্ড। হুম, আচ্ছা আচ্ছা, এখানে লেখা আছে স্টিকার। ওকে,
সাইজ হচ্ছে তিনটা সাইজ। এগুলো আপনি এয়ার টাইট, গুঁড়ো দুধ রাখেন, চা রাখেন, কফি রাখেন, আদার্স যে আইটেমগুলো হলুদ মরিচ অনেকে রাখেন সেটাও রাখতে পারবেন ভাইয়া।
তিনটা সাইজের বোতল। হুম, সবগুলো সেও রাখতে পারবেন।
জি, সাইজ হবে তিনটা সাইজ এটার ভিতরে।
তিনটা সাইজ এখানে রাখেন, একটু সাইজগুলো রাখেন দর্শকদের দেখেন।
জি, এই যে তিনটা সাইজ, ছোট, মাঝারি, এই হচ্ছে বড়।
বড়, এটা কি সেট না সিঙ্গেল নেওয়া যাবে?
এটা আবার সিঙ্গেল সিঙ্গেল, এটা সিঙ্গেলও নিতে পারবেন, চাইলে সেট হিসাবে নিতে পারবেন, ঠিক আছে।
সিঙ্গেল নিতে পারবেন, চাইলে সেট হিসেবে নিতে পারবেন। আচ্ছা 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 আচ্ছা, সাইজ কিন্তু তিনটাই হবে।
সাইজ তিনটাই হবে।
আচ্ছা, কোনটা কত এখন?
এটা হচ্ছে ভাইয়া মাত্র 650 টাকা, মিডিয়াম হচ্ছে 550 টাকা, আর এটা হচ্ছে 450 টাকা।
650টা বড়টা, 550, 450টা।
450, 550, 650, তিন সাইজের ভাইয়া তিনটা দাম, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, চমৎকার। চাইলে সিঙ্গেলও নিতে পারেন, সেটও নিতে।
সেটও নিতে পারবেন, সেট নিলে অবশ্যই ডিসকাউন্ট দেবে, সেটা আলোচনা সাপেক্ষে।
সেট নিলে কি ডিসকাউন্ট পাওয়া যাবে? আলোচনা সাপেক্ষে, অর্ডার করলে তারপর।
জি, অর্ডার করলে তারপরে।
আচ্ছা,
আর তারপর হচ্ছে কাচের ঢাকনা সহ যেটা ভাই, এটা কিন্তু অনেক চাহিদা।
কাচের লিড সহ, এয়ারটাইট সম্পূর্ণ,
এটা আপনি ডাইনিং এ আচার সাজায় রাখেন, অথবা আপনার গোলমরিচ রাখেন, জেলি রাখেন, গুঁড়ো দুধ রাখেন, মানে যা মন চাই।
জেলি রাখ, সস রাখেন, যাই রাখেন রাখতে পারবেন।
মানে এটা আপনার রান্নাঘরের মনে করেন যে গেটআপই চেঞ্জ করে ফেলবে।
দেখেন এয়ারটাইট, সম্পূর্ণ এয়ারটাইট। আচ্ছা আচ্ছা, পাশাপাশি মশলা, রান্নাঘরের মশলাও কিন্তু রাখতে পারবেন।
এবং খোদাই করে লেখা আছে, জি জি জি, এই যে Ocean made in Thailand, made in Thailand.
Ocean made in Thailand. আচ্ছা, কোয়ালিটি ফুল।
Size ভাইয়া 100% কোয়ালিটি ফুল। ওশান বলা লাগে না ভাইয়া।
চারটা সাইজের এটা না?
সাইজ ভাইয়া চারটা, এই যে দেখেন চারটা সাইজের চারটা দাম।
আচ্ছা আচ্ছা, চারটা সাইজের। এটা কি সেট না সিঙ্গেল?
জি, সেটও নিতে পারবেন, সিঙ্গেলও নিতে পারবেন।
সিঙ্গেলও নেওয়া যাবে। আচ্ছা, সেট প্রাইস কত?
জি,
সিঙ্গেল প্রাইসটা আমরা বলে দেই।
সিঙ্গেল ভাইয়া এটা এই যেটা বড় সাইজ, বড় সাইজের দাম হচ্ছে আপনার 750 টাকা,
হুম, এই বড়টা হচ্ছে 750।
750, 650, 550, 450।
আচ্ছা, তারপরে এটা 650, তারপর 450।
যে হচ্ছে এই সেট নিবেন, ভাই আমি একটা সেট নিব, আমার জন্য কি ডিসকাউন্ট, যেহেতু আমি এক পিস নিচ্ছি না, যে শুধু বয়মের সেটগুলো নেবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, শুধু দুইটা বয়ম সেটের
আচ্ছা, হুম হুম হুম, ওকে, শুধুমাত্র এই যে এটার ক্ষেত্রে আর এই যে এই বয়মের ক্ষেত্রে।
এটার ক্ষেত্রে। হ্যাঁ
ওকে, ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো আমরা এগুলো অনলাইনে কিভাবে নিব, সরাসরি কোথায় এলে পাবো?
ভাই, অনলাইনে নেবেন হচ্ছে আমাদের শপের লোকেশন আমি আগেই বলে দিছি ভাই, ইমন এন্টারপ্রাইজ, বলার কিছু নাই, নতুন মুখ না, সবাই জানেন কম বেশি ইমন এন্টারপ্রাইজ কি প্রোডাক্ট দেয়, কি দামে দেয়।
অবশ্যই। হুম, আচ্ছা আচ্ছা, হুম,
আমরা 10 জায়গা থেকে অ্যানালাইসিস করে দামটা হচ্ছে যেখানে কম সবচেয়ে বেশি দিতে পারি আমরা।
যাচাই বাছাই করে দেখে নেবেন, সমস্যা নেই।
জি ভাই, গলাকাটা ব্যবসা আমরা করতে বসি না এখানে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
আমাদের হচ্ছে ইমন এন্টারপ্রাইজ 79-80 নাম্বার দোকান, ঢাকা নিউ সুপার মার্কেট, 14 নাম্বার গলি।
সব নং 14 নম্বর,
আমাদের এখানে দুইটা ফোন নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, আরেকটা হচ্ছে টিনটি নাম্বার দেওয়া আছে। অনেক সময় আমাদের নেট একটু স্লো থাকে, যার কারণে যারা আমাদের এখানে আইসেন সবাই এসে নিতে চান, কেনাকাটা করতে চান, অবশ্যই তিনটি নাম্বারে ফোন দিবেন, আমাদের লোকই রিসিভ করে আপনাকে নিয়ে আসবে যেখানে থাকেন।
টিএনটি নাম্বার, টিএনটি নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা ঠিক আছে।
আর যারা ঢাকার ভিতরে বসে বা ঢাকার বাইরে বসে কেনাকাটা করতে চান, আমাদের এখানে নক দিয়ে স্ক্রিনশট পাঠাবেন প্রোডাক্টের, দেন আমরা আপনাকে প্রোডাক্টগুলো মাত্র 200 টাকা অ্যাডভান্স করে সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা ভাইয়া ধন্যবাদ। তো এইভাবে বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কেনাকাটা করতে।
জি।